ছামিয়া রে ছামিয়া, বলছি ভাইরাল হওয়ার খুব শখ তাই না? রিমির বদনাম করলি, এখন আবার রিমির সাথে ভিডিও, ব্যাপার কি? কি ব্যাপার বন্ধুরা? তোমরা ভাববে রিমি বা ওকে কেন প্রশ্রয় দিচ্ছে রিমির সাথে ভিডিও ছাড়ার। ছামিয়া চোর, পাল বাড়ির চোর, বিস্কুট। বিশ্বাস কর, এই বেলার সময় তোকে নিয়ে আমার ভিডিও করতে এক ফোঁটা ইচ্ছা করছে না, বাট তাও আমার বলতে আসতে হলো, কারণ না তোকে তো আমি অত সহজে ছেড়ে কথা বলবো না। যা যা বলে রেখেছিস, আমরা নাকি রিমির ফটো লাগিয়ে ভিউজ কামাচ্ছি, ভাইরাল হওয়ার চেষ্টা করছি, পেটের ভাত জুটাচ্ছি, তখন বলেছিলিস না? আজকে আবার সুযোগ পেয়ে গেলাম। উপরওয়ালা জব ভি দেতা হ্যায় ছাপ্পর ফাড় কে। রিমির সাথে ভিডিও ছাড়া নিজের চ্যানেল আবার গ্রো করা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি ছামিয়া পালবাড়ির চোর, প্যান চোর, ঘড়ি চোর, হ্যাংলা ছোচাকে নিয়ে। শোনো বন্ধুরা, ভেবেছিলিস কি রে কারোর নজরে পড়বে না রিমির সাথে সেই পুরনো ভিডিও যখন রিমি? তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, অনেক কিছু বলবো। হ্যাঁ বন্ধুরা, রিমির সঙ্গে করা ভিডিও বিস্কুট পালবাড়ির চোর, প্যান চোর নিজের চ্যানেলে ছেড়েছে ভিউজ কামাবার জন্য, চ্যানেলটা দাঁড় করাবার জন্য। তোমরা ভাববে যে কোথায়, ইউটিউবে তো নয়। না বন্ধুরা, ফেসবুকে। আজকে তিন দিন হতে গেল সেই ভিডিও, আজকে তিন দিন হতে গেল। হ্যাঁ, আজ রাত পেরিয়ে গেলে তিন দিন কমপ্লিট, চার দিনে পড়বে। যেই সময় রিমি অসুস্থ ছিল সেই সময়ের ভিডিও যখন গেছিল, সেই সময়ের ভিডিও করে রেখেছিল, আজকে সেটা ফেসবুকে ছেড়েছে। ঠিক আছে, ফেসবুকে ছেড়েছে, কি লিখেছে ক্যাপশনে একবার দেখে এসো। তাই নাকি রে, মেয়েদেরকে বিশ্বাস করা যায় না। তার ভিডিও ছেড়েছিস কেন? ভালোবাসা, হ্যাঁ, তার ভিডিও ছেড়েছিস কেন? কিরে? এখন তোমরা বলবে যে পুরোনো ভিডিও ছেড়েছো তো এখন রিসেন্টলি করা নয়, কিন্তু রিসেন্টলি করা নয়, কিন্তু রিসেন্টলি ছেড়েছে। আজকে তিন দিন, এখনও তিন দিন হয়নি, মানে আড়াই দিন হয়ে গেছে, রাতটা পেরোলেই তিন দিন হয়ে যাবে, মানে তিন দিনে পড়ে গেছে আজকে। ঠিক আছে বন্ধুরা, তো বিস্কুট ইউটিউবে তো রিমির মুখ বেচে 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 পঞ্চাশ হাজার করেছিল, নিজের তো ওই কুলের আটির দাম নেই। ঠিক আছে, যখনই মেয়েরা প্রেমে পড়ে যায়, ও প্রেমের জালে ফাঁসিয়ে নিজের চ্যানেলটা দাঁড় করিয়ে যখনই প্রেমে পড়ে যায় তখনই তো জানে মেয়েদেরকে তো সুখ মিটাতে পারবো না, আমার তো দেড় বান, মানে আমি তো ছামিয়া, আমি ওই লোকের সাথে আঙুল দিয়ে বেগুন দিয়ে, কিন্তু মেয়েদেরকে তো আমি সুখ মেটাতে পারবো না আঙুল দিয়ে বেগুন দিয়ে, তাই জন্যই তখন মেয়েদেরকে কাঁদিয়ে চলে আসে, ঠিক আছে। যেমন পূর্বাশাকে ভালোবেসে নাটক করে পূর্বাশা যখন সত্যি সত্যি ভালোবেসে ফেললো, ও তো জানতো, ও তো জানতো, সেই আওয়াজটা তো দিয়েছিল পূর্বাশাকে, তাই না? তবেই তো পূর্বাশা এগিয়েছে, এক তরফা তো এগোনো যায় না, ওকে তো কিছু তো আশ্বাস দিয়েছিল। তারপর দেখছে না পূর্বাশার সাথে তো আমার হবে না, কারণ পূর্বাশা তো জেনে যাবে আমার কুলের আটি আছে, আমি তো স্বামী না, আমি তো হিজড়া, হিজড়াদের থেকেও হিজড়া, আমি তো গেয়ে, আমি তো ছেলেদের সাথে মুখে মুখ লাগিয়ে সব করতে পারি। তখনই বেরিয়ে চলে আসে তাকে ছেড়ে দিয়ে, ঠিক আছে। তো সেই হারামজাদাটা রিমির করা, রিমির সঙ্গে করা ভিডিও ফেসবুকে দিয়ে ফেসবুকের চ্যানেলটা এখন দাঁড় করাতে উঠেছে, ঠিক আছে। ইউটিউবে তো হয়ে গেল, এখন রিমির মুখ লাগিয়ে রিমির ভিডিও দিয়ে ফেসবুকে চ্যানেল দাঁড় করাতে, ভিউজ কামাতে এখন রিমিকে আবার বেচতে বসলো ফেসবুকে। কি ভেবেছিলিস কারুর নজরে পড়বে না? খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা। সেদিন খুব বলেছিলিস না আমাকে, আর ধরিত্রীকে, ধরিত্রী উত্তরটা দিয়েছিল, বাট আমার বাকি ছিল। শোন, তোর ওই ভিডিও দেখে উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করিনি। তুই তো চোর, চোরের মায়ের বড় গলা, কৃষ্ণ নাম করছে তোর মা, আর পেছনে যে আর আমি বললাম না, ভাষাটা ইউজ করলাম না, ঠিক আছে। খুচরো পয়সায় তো পেট চলছে না, এবার ইউটিউব থেকেও হচ্ছে মোটামুটি, এবার ফেসবুক থেকেও তো করতে হবে। কে ভাইরাল? রিমিকে লাগায়, রিমির পুরনো ভিডিও, লজ্জা লাগে না? রিমিকে গালাগালি করেছিলিস, লজ্জা লাগে না? হ্যাঁ, রিমি নোংরা, লজ্জা লাগে না? আর তোর ওই যে দিদি কাম বৌদি খুব বড় বড় কথা বলেছিল, তোকে নাকি ঠকিয়েছে, বার করেছে, অভিনয় করেছে, তোকে ব্যবহার করেছে, তাহলে তুই এখন কেন ব্যবহার করছিস সেই ভিডিওগুলো? এখন কেন আপলোড করছিস? কোথায় গেল তোর দিদি কাম বৌদিকে জুতার বাড়ি মারবো, ওষুধ চুরি করছে। ও বাবা, ওই তো চুরি করছে, এখন চুরি করতে ব্যস্ত, ওই ওই চুরি করছে, পুজোতে অনেক খরচা হয়ে গেছে, ওই তো চুরি করছে, চোর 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 চোর, কয়ের প্যাকেট চুরি করছে, কয়ের প্যাকেট চুরি করছে, চোর এখন কয়ের প্যাকেট চুরি করতে ব্যস্ত। ভাই এখন কি করছে দেখছে না। এই যে যারা যারা বিস্কুটের ফেসবুক জানো না, চলে যাও একটুখানি, যারা যারা জানো একটু শেয়ার টেয়ার করে দাও, আমি নামটা আমি এখানে বলতে চাইছি না, দেখে নাও গা, পরশুদিন ভিডিও আপলোড করেছি, একটু দেখে নাও পারলে, ঠিক আছে, একটু দেখে নাও রিমির পুরোনো ভিডিও তখন করেছিল, কোথাও আপলোড করেনি, এখন ফেসবুকে আপলোড করে নিজের চ্যানেল ফেসবুকটা দাঁড় করাতে চাইছে। চোর কোথাকার চোর। আবার রিমিকে কত কথা বলেছিল, নোংরা, নেশাখোর, ছেলে নাচানো মেয়ে, তার ভিডিও কেন লাগিয়েছিস? আমি না সত্যি কথা বলছি, বিশ্বাস কর, তোকে দেখে না আমার হাসি পাচ্ছে, হাসি হাসি। তুই নিজের কোনো ফেস ভ্যালু নেই তোর, ইস তোর কোনো ফেস ভ্যালু নেই রে, কোনো ফেস ভ্যালু নেই। ও মাই গড, গড, বিস্কুট কোথাকার। তোকে কেউ এখন পোছেও না, কেউ তোকে পাত্তাও দেয় না, বুঝে গেছে তুই হলো ছ্যাচোর, মেয়েদের সাথে ভালোবাসার নাটক করিস, তারপরে ভিউজ কামানো হয়ে যায় ছেড়ে দিস। তুই হলো চামিয়া, তুই হলো চোর। পূর্বাশার বাড়িতে তো চুরি করতে পারিসনি, আর পূর্বাশার মা এ বড় বড় জোড়া মাছে সরি জোড়া ইলিশ মাছ খাওয়াতে পারেনি, লেগ পিস খাওয়াতে পারেনি, বিরিয়ানি খাওয়াতে পারেনি, তাই পুষলো না। যদি একটু খাওয়াতো তাহলে আরেকটু নাটকটা জমতো, তাই না রে বিস্কুট? পালবাড়ির চোর, বড় চোর, চোরের মায়ের বড় গলা, চোর কোথাকার। পিঙ্কি কাকিমার কম গিলিসনি, পিঙ্কি কাকিমার হাতে গিলে টিলে নিয়ে ওই পিঙ্কি কাকিমাকে কম নিন্দা করিসনি, ঠিক আছে? চোর, আসিস উত্তরটা দিতে আসিস, এমন আদলানি ইট নিয়ে বসবো না পরের ভিডিওটা, এরপরে যদি উত্তর দিতে আসিস একদম এমন ঝামা ঘষবো তোর মাও তোর মুখ চিনতে পারবে না, যে কিনা তোকে জন্ম দিয়েছে দশ মাস পেটে রেখে, সেও চিনতে পারবে না এটা কে, সেও বলে কোন বেজন্মা কুলাঙ্গার ছেলে। ভাব, তোর নিজের মাও ঝাঁটা নিয়ে তোকে ভাগাবে। এমন পরের ভিডিওটা ঝামা ঘষবো এরপরে যদি কোনো উত্তর দিতে আসিস, বুঝেছিস? চলো বন্ধুরা, তোমরা একটু চেক করে এসো, আমি মিথ্যা কথা বলি না, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন আমার সঙ্গে থেকো। আর ও যদি সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিলিট করে দেয়, আমি লিঙ্ক সমেত ওর ভিডিও সমেত রেখে দিয়েছি। নো চাপ, অনলি মাস্তি। টাটা।